আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহাজ আব্দুর রশিদ মোল্লা সাহেবের সভাপতিত্বে সাদিপুর ইউনিয়ন মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত পঞ্চমীঘাট হাই স্কুল মাঠে আমাদের শায়েখ ও আকা পীর সাহেব চরমনাই Mufti Rezaul Karim সাহেবের শুভ আগমন উপলক্ষে এই পেক্কাদা বৃষ্টি বাদলের মধ্যে আল্লাহ যা আমাদের ধৈর্যের সাথে আল্লাহর অলিকে দুই নয়নে দেখার, প্রাণ ভরে ইনার জবান থেকে কোরআন হাদিসের বাণী শ্রবণ করার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। বাইরে গড়ির কাটায় সময় কম, এরকম সময় একদিন এমনিও কম, আস্তে আস্তে বড় হইতেছি, 40 50 60 বছর হইতেছে, আসলে হায়াত কমতেছে, বাড়ে না কমে। আমাদের সময়টা পীর সাহেব হুজুর হজের থেকে আসার তৃতীয় মাহফিল, এটা হজ থেকে আসার তৃতীয় মাহফিল। দুই দিন বিশ্রামের পরে দুই দিন মাহফিল করছে, তৃতীয় দিনের মাহফিল আমাদের মাঝে আসছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। বাইরে আলোচনা, হযরতজি শারীরিকভাবে যদিও অসুস্থ না, তারপরে একটু সুস্থতার জন্য আমরা দোয়া করি আল্লাহ ভালো রাখুক। উনি 7:15টার মধ্যে আশা করি স্টেজে আসবেন, বাকিটুকু 19-20 কইতেন না আলহামদুলিল্লাহ। অন্যান্য বড় বড় পীর বুজুর্গরা ওয়াজ করে রাত্র 12টা বাজলে নারায় তাকবীর আল্লাহ আকবার কই এক স্টেজে আনুন লাগে। পীর সাহেব চরমনাই তার সম্পূর্ণ বিপরীত, ব্যতিক্রম। বাইরে আল্লাহ পাকের কাছে যার সম্মান বেশি, যাকে আল্লাহ সম্মান দেয়, কারোর গদির মধ্যে বসাইয়া দেয়, কারোর জেলখানার মধ্যে ঢুকাইয়াও দেয়। সম্মানের মালিক কে? আল্লাহ বলেন উতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইউসুফ আনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জেলখানার মধ্যে ঢুকাইয়া বাদশাহী দান করছেন। জানা আছে না? জানা আছে না? কত দুঃখ, কত কষ্ট, কত যাতনা, কত নির্যাতন, কত জেল জুলুম নির্যাতন ভোগ করার পরক্ষণে আল্লাহ ইনার জেলখানার মধ্যে বসাই ইনার দাম আল্লাহ বাড়াইয়া দিলেন। ইউসুফ পয়গাম্বর আলাইহিমুস সালামের সামনে আল্লাহ বলেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ পয়গাম্বর আলাইহিস সালামকে জেলখানার মধ্যে ঢুকাইয়া এমন সম্মান আল্লাহ দিয়া দিলেন জিনার সমতুল্য সম্মান অন্য কারোর মধ্যে ওই জমানায় ছিল না। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের যেই বাইরা শত্রুতামি করছিল, ওই বাইরা পায়ের মধ্যে ওই জমানায় সেজদা করা জায়েজ ছিল। সেজদা দিয়া বাইয়ের কাছে অনুনয় বিনয় করে বলে, ভাই গো ইউসুফ, তোমার সঙ্গে কত বাহানা করছিলাম, তোমারে মারবার কথা পরিকল্পনা করছিলাম, তোমার বাঘে খাইছে মনে করে আশ্বাস দিছিলাম, আব্বা এখনো তোমার কথা কইয়া কাঁদতেছে। জেলখানার মধ্যে যেই মানুষটাকে আল্লাহ রাখিয়া এত উচ্চ আসনে তার সম্মান দিয়া দিলেন, মিশরের গভর্নর পর্যন্ত আল্লাহ তারে বানাইয়া দিলেন। বাইরা হুবহু ঘটনার সঙ্গে যদিও মিল নাই, কিন্তু আমার শায়েখ মোর্শেদ কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম সাহেবের সুযোগ্য কলিজার টুকরা নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবকে দুনিয়া এই দেশের কতগুলো নাস্তিক মার্কা নামদারি মুসলমানেরা ইনাকে মারবার জন্য কত রং বিরঙের পরিকল্পনা করেছে। জেলখান সৌদি জেলখানার মধ্যে 38 দিন 36 দিন পর্যন্ত বন্দি পর্যন্ত রাখছে। যখন আল্লাহর বান্দা সব কিছু পার হইয়া যখন ইনাকে মুক্তির ব্যবস্থা করিয়া দিলেন, জমজম টাওয়ারের মধ্যে থাকতেছিলেন, এমন অবস্থার মধ্যখান দিয়ে কে যেন বলল ধর্মমন্ত্রীর কাছে, ও ধর্মমন্ত্রী মহোদয়, বাংলার এমন একজন শায়েখ আমার সৌদি আরব উমরা করার জন্য আসছে, লোকটা জেলখানায় বন্দির থেকে বাহির হইয়া উমরা করার জন্য জমজম টাওয়ারের মধ্যে আসছে। সৌদি ধর্মমন্ত্রী নিজে যাইয়া ওনার মুখের দিকে তাকাইয়া, ফয়জুল করিম সাহেবের চোখের দিকে তাকাইয়া, ধর্মমন্ত্রীর চোখ দিয়া টপ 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 করে গড়াইয়া পানি পড়তেছে। আর ডাক্তার বলতেছে, ভাই তোমাকে আমি চিনি না, আমরা চিনি নাই, দুষ্ট লোকদের চক্রান্তের মধ্যে পড়ে তোমাকে কত দুঃখ কষ্ট দিছিলাম। উনি আগামীকালকে দেশে চলে আসবেন, ভিসা পাসপোর্ট হাতের মধ্যে। সৌদি ধর্মমন্ত্রী ডাক্তার বলে, ভাই আপনি কষ্ট করছেন এই দেশের মধ্যে, আমি আপনাকে 2 দিন 3 দিন মেহমান বানাবো। দুপুর সময় খানা পিনার পর করে শুইছে, একটু কাইলুলা করে ঘুম আসিয়া গিয়ে চোখের মধ্যে। এমন সময় তাকায়া দেখে আব্বা সৈয়দ ফজলুল করিম সাহেব আসিয়া মাথার মধ্যে হাত দিয়া ডাক দেখো, বাজান তুমি কি বিচলিত না, তুমি কি ক্লান্ত কিনা বলো? বলে, আব্বা জান 36টা বছর মাস পর্যন্ত, 36টা দিন পর্যন্ত জেলখানার মধ্যে রইলাম, মনে কোনো শান্তি নাই, আগামী দিন বাড়ি যাব আপনজনের সাক্ষাতের জন্য। আব্বাস কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম ডাক দা বলে, বাজান ও ফয়জুল করিম, 40 দিন তো পুরা হইতে আরো তোমার 4 দিন সামনে বাকি।
40 দিন পুরো হবে বাড়ির যাবার। উনি স্বপ্নের মধ্যে আব্বার মুখে এরকম কথা শুনে চিন্তায় পড়িয়া গেলেন। ক্ষণিক পরে ধর্মমন্ত্রী আসিয়া বলে, আপনি কষ্ট দুঃখ পাইছেন ঠিক আছে, আপনাকে আমরা 4টা দিন রাষ্ট্রীয় মেহমান বানাইয়া সৌদি আরব ঘুরাবো এবং দেখাবো। উনি বলেন, আমি তো আগামীকালকে টিকিট ভিসা পাসপোর্ট সব রেডি। সৌদি ধর্মমন্ত্রীর টিকিটটা হাতের মধ্যে নিয়ে, পাসপোর্ট কান হাতের মধ্যে নিয়ে বলে, আপনার কোনো টিকিট পাসপোর্ট লাগতো না, শুধু আজকের জন্য না, যতদিন আল্লাহ আপনারা বাঁচায় রাখবো সৌদি আরবে আসবেন, জীবনে কোনোদিন পাসপোর্ট আপনার লাগতো না, জীবনে কোনোদিন বিমানের টিকিট আপনার লাগতো না, আপনার জন্য পাসপোর্টের দরকার পড়তো না, আপনি আজীবন সৌদি আরবের মেহমান বনিয়া গেলেন। এই নেন একখান কার্ড দিয়ে দিলেন আপনার হাতের মধ্যে, এই কার্ডটা দিয়ে জনম ভরে আসবেন যাইবেন, আপনার জন্য কোনো বাধা নাই। আল্লাহ ইজ্জতের মালিক, কে মালিক জোরে কন? উনি দাওয়াত দিলেন সৌদি ধর্মমন্ত্রী, আপনার দেশে আসলাম, আমার সম্মান করলেন, আমার ছোট্ট একটা দরবার আছে, আমার একটা এলাকা আছে, আমার এলাকায় দাওয়াত দিয়ে গেলাম, আসবেন। বাংলাদেশের মধ্যে ইনারা আসে না। আল্লাহর ফজলে ফাল্গুনের মাহফিলের, চরমোনাইয়ের মাহফিলের মধ্যে সৌদির বিশিষ্ট বিশিষ্ট দামি দামি মেহমানরা আসিয়া বলিয়া গেছে, আমার সৌদি আরবের মধ্যে হজের মৌসুমে এহরামের কাপড় পইরা হাজিরা সবাই মিলিয়া বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আওয়াজের দ্বারা আকাশ বাতাস মুখরিত হইয়া যায়। আমি বাংলাদেশের চরমোনাই আইসা দেখলাম একদল পাগড়িওয়ালা, সুন্নতি জুব্বা জামাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা মানুষগুলোর মুখের মধ্যে সৌদি আরবে লাব্বাইকের আওয়াজ, আর বাংলাদেশের চরমোনাইয়ের ময়দানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ। জোরে কন্যা আলহামদুলিল্লাহ।